মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখ সাদি রহিমা ইরানের বিখ্যাত কবি বলা গলা উলা ভিকা মা লিহি কাশফাতদুজা জামা লিহি এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময়ে আর্থিক দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেয়ার মতো জুতা ছিল না কি ছিল না জুতা ছিল না তো খুব আফসোস করে একদিন মনে মনে আল্লাহরে বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আহা আফসুস করে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে এক ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এর তো পাই নাই শেষদায় পড়ে গেল আর আল্লাহরে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আর কিছু লাগবে না জন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহর ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহর ভিতরে এজন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ আপনার চাহিদার আর কোনোদিন শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসোস করে লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো আটতে পারি না যদি আটতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে

একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম ঠিক না হেলিকপ্টার ওয়ালাদেরও আফসোস আছে আমার যদি একটা জ্যাট প্লেন থাকতো জ্যাট প্লেন প্রাইভেট জ্যাট প্লেন প্রিন্স ওয়ালিদ বিন তালালের মতো সেভেন্টি মেড অফ গোল্ড তার একটা জ্যাট প্লেন আছে এটার সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোনো শেষ আছে নাই সুখ শান্তি যদি চান অলওয়েজ পড়বেন আলহামদুলিল্লাহ টাকা যার বেশি টেনশন তার বেশি সাধারণত টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় একদিকে উনি যায় দিকে পোলায় কই যায় পোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক ছেলের সাথে হাঁটে তো এই হচ্ছে এদের লাইফস্টাইল সবাই না তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম আসে না ঘুম আসে না কিন্তু রিক্সাওয়ালা কুলিওয়ালা দিনমজুর এদের রোগপালাই আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে রাই তো ওইখানেই গাই ঘুমাইতে দেরি নাক ডাকতে দেরি হয় ওর নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল শান্তির ঘুম এই জন্য সবসময় শান্তি খুঁজতে হবে কি খুঁজবো শান্তি আল্লাহ তুমি দেশটাকে শান্তিময় করো আসুন আমরা সরাসরি কোরআন থেকে শুনি কারণ কোরআন থেকে শুনলে বরকত বেশি না কম আরো জোরে বলেন বেশি না কম এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই আছে সন্দেহ আছে

মোত্তাহিনের জন্য এই বইটারে হেদায়তের কিতাব করে পাঠালো কে আবার আল্লাহ বলেন বললেন এই কিতাবকে আমি নাজিল করেছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাতে বামপন্থী গুলারে ডানপন্থী বানাতে জাহান্নামি গুলারে জান্নাতি বানাতে এই কিতাব যদি কেউ পড়ে সে মানুষের মতো মানুষ হয় ওই মানুষ কখনো অন্যায় করে না এই কিতাব যে পড়ে এবং মানে এই শিক্ষাকে যে নিজের মধ্যে ধারণ করে সে কখনো মিথ্যা বলে না মা বাবার সাথে বেয়াদবি করে না ওই আলোকিত মানুষটা কখনো টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় না ক্যাসিনো ব্যবসায় নামে না এই কোরআন যারা বুকে ধারণ করে এরা কোনোদিন পেঁয়াজের দাম বাড়ায় না বলেন ঠিক কিনা কখনো তাদের কোনো কাজে জনমানুষের ক্ষতি করে না এরা সব কল্যাণের পক্ষে এরা মানবতার পক্ষে এরাই হচ্ছে আলোকিত মানুষ ঠিক কিনা মানুষ হওয়া পৃথিবীতে বড় কঠিন খালি চোখে যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি এজন্য জন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়তেছে কি কি কমতেছে মানুষ গরুর পেট থেকে বেরোলেই ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই ওইটা মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওইটার মানুষ বানাইতে হয় তাই না আবার গরুকে কেউ কোনোদিন বলে না এই তুই গরুর মতো গরু হ বলে শরীয়তপুরে আপনারাও বলেন না ছাগল রে কেউ কোনোদিন তুই ছাগলের মতো ছাগল হও কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক না এই দুনিয়া এখন তো সেই দুনিয়া না মানুষ নামের মানুষ আছে দুনিয়া আচ্ছা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিকই না আসল মানুষের বড় অভাব মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই কোরান এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্যই কোরান থেকে শুনলে লাভ না লজ কোরানের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন কোরান তেলাওয়াত করতে হবে আপনারা করেন হ্যাঁ আজকে করছেন কারা কারা দেখি মার্শাল মার্শাল হাতনাম প্রতিদিন যেন আমরা পড়ি আর যারা এখনো শিখতে পারি নাই তারা যেন শিখে নেই কোরআন পড়া যেমনি ঠিক কিনা কোরআন শুনলে রহমত নাজিল করে হামুন যখন কোরআনের তেলাওয়াত করা হয় মনোযোগ দিয়ে শোনো তোমাদের উপর রহমত নাজিল করবে কে এজন্য কোরআন পড়া কোরআন শোনা সবটাই জরুরি আমরা যেন কোরআনের সাথে আরও বেশি সম্পর্ক গাঢ় করতে পারি কোরআনকে যেন আমরা আমাদের বন্ধু বানাতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়েন আমিন আজকে আমরা সুরত আর রহমান থেকে কথা শুনবো ইনশাআল্লাহ পড়েন এই সুরাটা মুখস্ত আছে কার কার অনেকেরই তো মুখস্থ হাত এই সূরাটা যদি মুখস্থ নাও থাকে এই সুরের মধ্যে এমন একটা আয়াত আছে এইটা সবার মুখস্থ ঠিক কি না ফাবি আইজি আলা আমার কোন নেয়ামতকে তোমরা অস্বীকার করবে এই আয়াতটা সবার মুখস্থ আছে না নাই মজার ব্যাপার হলো এই আয়াতটা আল্লাহ চালা এই সূরার ভেতরে একবার দুইবার পাঁচবার 10 বার নয় 31 বার উল্লেখ করেছেন কয়বার দশ বার বললেও তো হয়তো বিশ বার বললেও তো হতো একত্রিশ বার বললেন কেন তার মানে এটা জরুরি এটার সিগনিফিক্যান্স তাৎপর্য অনেক বেশি যে এই জিনিস যত গুরুত্বপূর্ণ এটা বারবার বলতে হয় ঠিক কিনা এই আল্লাহ তালা বারবার বলেছেন বারবার আমাদেরকে সচেতন করেছেন আল্লাহ বলেছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামতকে তুই অস্বীকার করবি বল কোন নিয়ামতকে কে অস্বীকার করবেন বলেন আল্লাহর কোন অস্বীকার করার কোনো গুনতে শুরু করে দাও গুনতে গুনতে তোমার জীবন শেষ হয়ে যাবে হায়াত ফুরিয়ে যাবে আমি আল্লাহর নিয়ামত গুনে কশিনকালেও কালেও তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল কালি দিয়ে গাছের পাতা নামক যদি আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি আলা আমার কোন নেয়ামতকে তোরা অস্বীকার করবি বল ওমেন কাইন এন্ড জিন কাইন হুইচ অফ মাই মার্সি এন্ড ব্লেসিংস ইউ আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি অস্বীকার করার সুযোগ আছে নাই আল্লাহর হাবিব ইসলাম ইসলামে সুরাটাকে বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তিনি সুরাটা তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সুরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তায়েফের ময়দানে জিনদের কাছে এই সুরাটা আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ফাবি আইকি আলা এ কুমা দিবান পড়েছি এই আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন ইটস এ কোশ্চেন ফ্রম ইউ লড টু ম্যান অ্যান্ড জিন এটা আল্লাহর পক্ষ থেকে মানবজাতি এবং জিন জাতির কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন আমার কোন নেয়ামত অস্বীকার করবি তুই আল্লাহর কোন নেয়ামত অস্বীকার করার কোন ক্ষমতা আমাদের আছে নাই অসম্ভব এজন্য এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন আমার প্রাণের সাহাবারা তোমাদের সামনে যখন সূরা আর রহমান তেলাওয়াত করলাম তোমরা চুপচাপ কিন্তু তায়েফের ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আমি ফাবি আইয়ি আলাঈ রাব্বিকুমা তুকাযিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ পড়ে যতবার এই আয়াতটা করেছি প্রত্যেকবার এই আয়াত শেষে তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লা বিশাইইম মিন নিয়ামিকা রাব্বানা নুকযিবু ফালাকাল হামদু আল্লাহ তোমার কোনো নেয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নাই সব প্রশংসার মালিক তুমি আবার যখন এয়াত আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম বার নয় দুই বারো নয় পাঁচ বারো নয় দশ বারো নয় একতিরিশ বার এই আয়াতটা তেলাতের পর পর চীনেরা এই আয়াতের উত্তর আমার সামনে দিয়েছে সোহান্লাহ লা ভি শে ইম মিন নে আমি কারব্বানা লুকা দিবু ফাল্কা হামদু উই ক্যানট ডিনাই উই ক্যানট ডিনাই এনি অফ ইউর মার্টসিয়ান প্লেসিংস অল ফ্রেজ এস টু ইউ অল প্রেজেস টু ইউ সব ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সুরত আর রহমান সুরা নাম কি আরো জোরে বলেন কোরআনের পঞ্চান্ন নাম্বার সুরা এটা কত নাম্বার আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মাক কি সুরা কি সুরা এবার প্রশ্ন করি উত্তর দেন এ সুরাটা কোরআনের কততম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা আটাত্তরটা মা কি না মাদা নেই এই তো আপনারা উত্তর করতে পেরেছেন এই সুরাটার একটা চমৎকার নাম আছে বাইহাকি শরীফে আল্লাহর হাবিব সাহেব ইসলাম এরশাদ করেন ইন্না লিকুল্লি সেই ইন আরুস ও আরুসুল কোরআন সুরাত আর রহমান আল্লাহর হাবিব বললেন সবার জন্য একজন নববধূ আছে কোরআনেরও একটা নববধূ আছে কোরানের নববধূর নাম হচ্ছে সুরাই আর রহমা আওয়াজ করে সুমান আল্লাহ বলতে পারলেন না নববধু বুঝেন তো হ্যাঁ নতুন বউ নববধূ মানে কি আল্লাহর হাবিব বললেন আরুস ও আরুস কোরআন সুরাত আর রহমান সবার জন্য একটা নববধু আছে একটা নববধু আছে কোরআনের পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস পরে মেকআপ করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক কিনা শিখদেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নেয়ামত দিয়েছেন আবার কি কি কিনে জান্নাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সুরাটাকে তিনি করে সাজিয়েছেন নাম কি বলেন কি নাম আর রহমান একটা দুর্বল বর্ণনায় এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ চালা স্বয়ং আল্লাহ তালা জান্নাতে জান্নাতীদেরকে এই সুরা আর রাহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবে আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো লাইসাকা মিছলিহি শাই তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তিনি তার মতো লাইসাকা মিছলিহি শাই জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে আল্লাহ তালাহ প্রশ্ন করবেন ও জান্নাতীরা এই কোরআনে যত নাজ নেয়ামতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে পেয়েছি হঠাৎ এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছি তুমি পাও নাই কি পাও নাই কয় আমনেরই তো পাই নাই সুমান পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তাআলা তখন বিশাল জান্নাতের এই কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তালা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি মারবে ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবে এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তালা সৌন্দর্যের বা নূরের ঝলকানির এক আলোক ছোটা জান্নাতিদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোক ছোটা দিয়েই আবার নাই আবার সরায় ফেলবে ওই এক মুহূর্ত দেখে জান্নাতিরা পাগল হয়ে যাবে অপলক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহর আর নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বছর এরকম অপলোক নেত্রে জান্নাতীরা তাকিয়ে থাকবে ইন্নাল্লা জামিলুম ইউ হেপুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে চিল্লায় বলেন পারে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবান আল্লাহ পড়েন আল্লাহ তালা তার সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে তুলে ধরলেন এই সুরটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম মক্কার জমিনে কাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু ইসলাম বলতে শুরু করলেন রহমানের এবাদত করো রহমানের জিকির করো রহমানের পায়ে শেষ দেয় লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মোহাম্মদ এতদিন বলতা আল্লাহ এখন কইতেছে রহমানের কথা আসলে কোনটা আল্লাহরে তো আমরা চিনি রহমানরে তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর কোনো গান গাইছো আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো কোথেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমান তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এই জন্য আল্লাহ আল্লাহ রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান নামে একটা সুরাই নাজিল করে দিলেন কইরা কইলালাহু মসুযদুলের রহমান কলু রহমান যখন তাদেরকে বিশ্বনবে বললেন রহমানের পায়ে সেজদা দাও রহমানের জন্য সেজদায় লুটিয়ে পড়ো কলু আমার রহমান তারা বলল রহমান টাবার কে রহমান কে আল্লাহ চিনি রহমান রে তো চিনি না এখন রহমানকে এটা চিনানোর দরকার আছে না নাই রহমানকে এটা চিরানোর জন্য আল্লাহত আলা আর রহমান নামে কোরানে একটা সুর নাজিল করলেন চিল্লায় পড়েন আল্লাহ আক বা গাফিরদেরকে জানানোর জন্য রবুরান আমিন সুরাত আর রহমান নাজিল করলেন আর বললেন আর রহমান আল্লমাল্ কুর আন হল ইনসাদ আল্লমাহুল বায়ান রহমান सिखल कुरन् बनलनिंसन् शेखलिन् बयन् दोयमन् सिखलि कुरन् बनलनिीं सन् शेखलि बयन् दोयमीरम शेखलि कुर बनलनिीं सन् शेखलि बयन् दोयमयिम शेखलि कुर অন লার্নিং સંશય කලিন আল্লাহ বলে রহমান তো চিনো না আর রহমান আল্লামাল কোরআন খলাফাল ইনসান আল্লামাহুল bayan আমি হলাম রহমান আমি দয়াময় আমি মেহেরবান আমার দয়ার কোনো শেষ নাই আমার মায়ার কোনো শেষ নাই আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব ওসেআত রহমাতি কুল্লা সাই সব জায়গায় আমার আল্লাহর রহমত আছে না নাই আল্লাহর রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লাহর রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভেতরে ঢুকাতে পারি আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিচ্ছু সম্ভব না চিল্লায় বলেন ঠিক কিনা আমার আল্লাহর দয়া ভালোবাসা কত বেশি আমরা জানি না আমরা জানি না আরসের বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন সবাকাত রাহমাতি গাদাবি সবাকাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে